রসুলপুরে আব্দুল্লাহ নামের এক ধার্মিক মানুষ বাস করত। আব্দুল্লাহর স্ত্রী সালমা বেগম হঠাৎ অজানা রোগে মারা যান। তাদের একমাত্র 10 বছরের মেয়ে ছিল, তার নাম ছিল মাইসা। স্ত্রী হারানোর পর সংসারে বড় বিপর্যয় নেমে আসে। তাই বাধ্য হয়ে আব্দুল্লাহ দ্বিতীয়বার বিয়ে করে আনে রেহানাকে। রেহানার স্বামী দুর্ঘটনায় মারা গিয়েছিল। তারও 9 বছরের একটি মেয়ে আছে, তার নাম মিলি।
মা মিলি, মাইশা, তোমরা দুজনেই আমার মেয়ে। একজন বাবাকে হারিয়েছে তো আরেকজন মাকে হারিয়েছে। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমি আশা করব তোমরা একে অপরের কষ্টটা বুঝবে আর মিলেমিশে থাকবে।
ঠিক আছে বাবা, আমি আপুর সাথে মিলেমিশে থাকবো। তুমি শুধু আমাদের জন্য দোয়া করো।
দোয়া তো আছেই মা। আল্লাহ যেন শয়তানকে তোমাদের মাঝে ঝগড়া বিবাদ সৃষ্টি করার সুযোগ না দেন। আমিন।
এভাবে আব্দুল্লাহ তার দুই মেয়েকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল। মাইসা আর মিলি দুজনেই একই মাদ্রাসায় পড়তো। একদিন মাদ্রাসায় বার্ষিক পরীক্ষার রেজাল্ট হলো। প্রথম হলো ফাতেমা, দ্বিতীয় হলো মাইসা, তৃতীয় হলো রাফি। কিন্তু মিলি দুই বিষয়ে ফেল করলো।
যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগো।
বাড়ি ফেরার পথে ফাতেমা মিলিকে বলল,
মিলি, তুমি আর মাইসা একসাথে থাকো, একই সাথে পড়াশোনা করো, অথচ মাইসা দ্বিতীয় হলো আর তুমি কিনা ফেল করলে, এটা কি খুব লজ্জার নয়?
মিলি তো রেগে একেবারে আগুন। আমি কি ইচ্ছে করে ফেল করেছি নাকি? আমি তো চেষ্টা করেছি, কিন্তু যদি স্যার ম্যাডাম আমাকে নম্বর না দেন তাহলে আমি কি করব বলো তো?
তুমি এসব কি বলছো বোন? স্যার ম্যাডাম ইচ্ছে করে নম্বর কাটেন না, খাতায় না লিখলে নম্বর আসবে কোথা থেকে?
তুমি চুপ করো আপু, তুমিও আমার বিরুদ্ধে কথা বলছো। ফাতেমা বাইরের মানুষ, সে বলছে ঠিক আছে, কিন্তু তুমি ঘরের মানুষ হয়েও আমাকে এভাবে অপমান করছো।
অপমান নয় বোন, আমি চাই তুমি আরো ভালো করো। চেষ্টা করলে তুমিও একদিন ফার্স্ট হতে পারবে।
না, আমি বুঝে গেছি তোমরা সবাই মিলে আমাকে অপমান করছো। আমি তো এটা কখনোই সহ্য করব না। বাসায় গিয়ে মাইসা বাবাকে বলল,
আসসালামু আলাইকুম বাবা, আজ আমাদের রেজাল্ট হয়েছে, আমি সেকেন্ড হয়েছি।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মেয়ে সেকেন্ড হয়েছে। কিন্তু মিলির মুখটা এমন মন খারাপ করে আছে কেন?
বাবা, মিলি দুই সাবজেক্টে ফেল করেছে, ওর খারাপ লাগছে।
ও, এই জন্য মন খারাপ। মা, মন দিয়ে পড়াশোনা করলে তুমিও ভালো করবে। আমি চাই পরের বার তুমি মাইশার চেয়েও ভালো করো।
পরের দিন আব্দুল্লাহ মাইসাকে নতুন জামা কিনে দিল।
মা মাইশা, তুমি ভালো রেজাল্ট করেছো, তাই তোমার জন্য এই জামা। মিলি, এবার যদি তুমি আরো ভালো রেজাল্ট করো, আমি তোমাকে এর চেয়েও সুন্দর জামা কিনে দেব।
বাবা, মিলির জন্য কিছু আনতে পারতে, ও তো মন খারাপ করবে।
না মা, আমি চাই ও জেদ করে পড়াশোনা করুক।
কিন্তু মিলি সাপের মতো রেগে উঠল, এই মাইসাকে আমি ছাড়বো না। সে গিয়ে তার মা রেহানাকে বলল,
মা, বাবা শুধু মাইসাকে জামা দিল, আমাকে দিল না। বাবা আমাকে একদম ভালোবাসে না বলো।
তাই বুঝি? তাহলে আমিও বদলাবো, আজ থেকে সৎ মায়ের মতোই ব্যবহার করব।
তারপর রেহানা মিলিকে খারাপ পথে শিখিয়ে দিল। পরদিন, আপু, আমার কাপড়গুলো ধুয়ে দাও তো, মা রান্নায় ব্যস্ত আছে, তাই তুমি ধুয়ে দাও।
আমি তো পড়ছি বোন, তুমি নিজেই ধুতে পারো।
মা, দেখো তো, মাইসা আমাকেই কাপড় ধুতে বলছে। রেহানা এসে বলল,
মাইশা, তুমি এখন থেকে সব কাজ করবে, কাপড় ধোয়া, ঘর মোছা সব করো, রান্নায় সাহায্য করো, পড়াশোনার দরকার নেই, কদিন পর তোমার বিয়ে হয়ে যাবে।
এভাবে মাইসার উপর কাজের চাপ বাড়তে লাগলো, তার পড়াশোনা নষ্ট হয়ে গেল। এবার দেখা যাবে কে ভালো রেজাল্ট করে। আবার পরীক্ষা হলো। এবার মাইসা কষ্ট করে টেনে টুনে পাশ করলো আর মিলি ভালো রেজাল্ট করলো। আব্দুল্লাহ মিলিকে নতুন জামা দিল, মাইসাকে কোনো কিছুই দিল না। মাইসা চুপচাপ চোখের পানি ফেললো। এবার মিলি খুশি হলেও তার মাথায় আরো দুষ্টু বুদ্ধি চাপলো। মাইসার বই লুকাতে চাইলো যাতে সে আর পড়াশোনাই করতে না পারে, কিন্তু ব্যাগ লুকাতে গিয়ে সে সিঁড়ি থেকে পড়ে গেল আর মাথায় প্রচুর রক্তক্ষরণ হলো। তাকে হাসপাতালে নেওয়া হলো।
তাড়াতাড়ি, ও নেগেটিভ রক্ত লাগবে, না হলে মেয়েটা বাঁচবে না।
সবখানে খুঁজেও রক্ত পাওয়া গেল না। ঠিক তখন মাইসা বলল,
বাবা, আমার রক্ত ও নেগেটিভ, আমি বোনকে রক্ত দেব।
মা, তুমি ছোট।
আমার কিচ্ছু হবে না বাবা, আমার চোখের সামনে বোন মরবে, এটা আমি সহ্য করতে পারবো না।
মাইসার শরীর থেকে রক্ত নিয়ে মিলিকে দেওয়া হলো আর আলহামদুলিল্লাহ মিলি সুস্থ হলো। সুস্থ হওয়ার পর মিলি কান্নায় ভেঙে পড়লো। মাইসা সবার দিকে তাকিয়ে বলল,
আপু, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অথচ তুমি আমাকে বাঁচালে। তোমার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না আপু।
মা মাইশা, তুই আমাকেও ক্ষমা করে দে, আমি তোকে বুঝিনি, আমি ভুল করেছি।
আল্লাহ আমাদের হিংসা থেকে দূরে রাখুন। আমি সবাইকে ক্ষমা করে দিলাম, এখন থেকে আমরা মিলেমিশে থাকবো।
হিংসা মানুষকে ধ্বংস করে, ভালোবাসা আর ক্ষমা মানুষকে এক করে। তাই সম্পর্ক যেমনই হোক না কেন, ভালোবাসাটাই আসল। ছোট্ট বন্ধুরা, তোমরা কি শিখলে? আমরা সবাইকে ভালোবাসবো, কখনো হিংসে করব না।
তোর খেলা গেছে, এবার আমি।
বললেই হলি নাকি আমার খেলা গেছে? এটা তো আমি এমনিতে একটুখানি চেয়ে দেখলাম যে গুটিটা ঠিক মতো পড়ে কিনা। এখন আমি ঠিক মতো খেলবো, বুঝেছিস? দে দে, আমাকে গুটিটা দে।
না, আমি দেব না। তুই প্রতিদিন খেলার সময় এমন করিস, মিথ্যাবাদী মেয়ে একটা। সব সময় তোর খেলা যায় আর তুই আমার সাথে চিটিং করিস। আমি আর তোর সাথে খেলবো না। কালকে স্কুলে ফাতেমাকে বলে দেব যে তুই মিথ্যাবাদী, তাহলে ও তোর সাথে আর খেলা করবে না, তোর সাথে আরই নেবে, বুঝেছিস? থাক তুই, আমি আমার গুটি নিয়ে বাড়িতে গেলাম।
কি বললি তুই? ফাতিমাকে তুই বলে দিবি তাই না? তারপর তোদের দুজনের খুব মিল হবে তাই তো? এটা তো আমি কিছুতেই হতে দেব না। তুই ফাতিমাকে গিয়ে বলার আগে আমি তোর চুল ছেড়ে শাকভাজি করবো, বুঝেছিস? এই বলে মিলি আর এক মুহূর্ত দেরি না করে সাদিয়ার ঝুঁটি ধরে টানতে শুরু করে।
তুই থাক, ছাড় মিলি, ছাড়, আমার চুল ছাড়। তুই আমার চুল না ছাড়লে কিন্তু আমি এবার তোর হাতে কামড় দেবো, এই বলে দিলাম।
একদম ছাড়বো না। আজ অনেকদিন পর তোকে আমি খপ্পরে পেয়েছি। আজ আমি তো সবগুলো চুল ছেড়ে তোকে একেবারে টেকু বানিয়ে দেবো, বুঝেছিস? অনেকবার বেড়েছিস তুই। দে গুটি দে বলছি, দে, আমি এই গুটি দিয়ে খেলবো।
না, আমি তোকে গুটি দেব না, ওটা আমার গুটি, আমি রাস্তায় করিয়ে পেয়েছি। ছাড় বলছি, আমার খুব ব্যথা লাগছে, ছেড়ে দে বলছি মিলি।
হায় আল্লাহ, এসব আবার কি শুরু হয়েছে? আমার নাতনিটা মরে গেল গো, মরে গেল। এই মিলি, এই ছাড়, ছাড় বলছি, ছাড় ওকে। ওকে তুই কেন এভাবে মারছিস বলতো? এত কষ্ট করে মানুষের বাসায় কাজ করে করে মেয়েটাকে খাওয়াচ্ছি পড়াচ্ছি, তোর হাতে এভাবে মার খাওয়ার জন্য নাকি? কি হয়েছে বনু বলতো আমাকে?
তাতে মিলির গুটি তাকে পড়েছিল, তাই আমি খেলতে ধরেছিলাম, কিন্তু ও আমাকে খেলতে দেয় না। আমি যখন বলেছি আমি এই কথাগুলো ফাতেমাকে বলে দেব, তখন ও আমার চুল ধরে টানছিল, আমি ওকে কিচ্ছু করিনি দাদি।
হ্যাঁ রে মিলি, তুই তো দেখছি খুব খারাপ হয়ে গেছিস রে। যার সাথে খেলা করিস তাকেই তুই এভাবে মারধর করিস। এর আগে অনেকবার তুই এরকম কাজ করেছিস, কিন্তু তোদের বাড়িতে কাজ করি বলে আমি এতদিন কোনো কিছুই বলিনি। তবে এবার আর না, আমি কাল কাজে গেলে তোর মাকে ঠিক বিচার দেব। চল বনু চল, তুই আর কখনো মিলির সাথে খেলা করিস না।
আমি তো বাড়িতে পুতুল নিয়ে খেলছিলাম দাদি, ওই তো আমাকে এসে দেখিয়ে নিয়ে গেল। কেমন পাজি একটা মেয়ে, নিজে ডেকে নিয়ে গেল আর নিজেই চিটিং করে আমাকে ধরে মারলো। আমি আর ওর সাথে খেলবো না। আচ্ছা দাদি, তোমার হাতে এটা কিসের বক্স?
এটা হচ্ছে মিষ্টির বক্স রে। ফাতেমাদের বাড়িতে কাজ করতে গিয়েছিলাম, কাজ শেষে ফাতেমার মা এই বক্সে করে বেশ কিছু মিষ্টি দিল আর বলল, চাচি গতকাল রাতে আমাদের বাড়িতে মেহমান এসেছিল, অনেকগুলো মিষ্টি নিয়ে এসেছে, তাই আপনার জন্য কিছু মিষ্টি রেখেছি, আপনার নাতনি সহ খেয়ে নেবেন।
মিষ্টি? মিষ্টি খেতে তো আমার খুব ভালো লাগে দাদি, আমাকে এখনই একটা দাও না দাদি, খেতে খেতে বাড়িতে যাই।
না না বনু, দাঁড়িয়ে খাবার খেতে হয় না, সব সময় বসে খাবার খেতে হয়, বুঝেছো? আর তাছাড়া তুমি তো এখনই খেলাধুলা করলে, হাতে মাটি লেগে আছে, এই হাতে তো আমি তোমাকে মিষ্টি দেব না বুবু। বাড়িতে গিয়ে সুন্দর করে সাবান দিয়ে হাত ধুয়ে তারপর বসে মিষ্টি খাবে, চলো। এভাবেই গল্প করতে করতে তারা দাদি নাতনি বাড়িতে চলে এলো। তারপর হাত ধুয়ে মিষ্টি খেতে লাগলো।
আচ্ছা দাদি, তুমি তো মিলিদের বাড়িতেও যাও, ওদের বাড়ি থেকে খাবার দিলে আমার জন্য তুমি নিয়ে আসতে পারো না?
হায় হায় রে বুবু, কার কথা কাকে বললি? মিলির মা জীবনে আমাকে কিছু খেতে দেয় নাকি বলতো? যদিও বা দেয়, সেই খাবার আর খাওয়ার মতো নয়। তাই আমি কোনোদিনও ওদের বাড়ির কিছু নেই না, কারণ আমি খুব ভালো করেই জানি ওরা ভালো কিছু জীবনেও খেতে দেবে না। আর মিলিদের বাড়িতে কাজ করতে আমার একেবারেই ভালো লাগে না। ওদের অনেকগুলো রুম, এতগুলো রুম ঝাড়ু দিতে মুছতে প্রায় 3 ঘন্টা লেগে যায়। ঝাড়ু দেওয়া মোছার জন্য মিলির মা মাত্র 1500 টাকা দেয়, তার উপর আবার বাড়তি কাজও করিয়ে নেয়। গতকাল মিলির মাকে বললাম, মা অন্য বাসায় ঘর ঝাড়ু দেওয়া মোছা সব মিলিয়ে 2000 করে দেয়, সেই তুলনায় তোমাদের বাড়িতে 2টা রুম বেশি, অন্তত 500 টাকা বাড়িয়ে দাও। তখন উনি বলল, এক টাকাও বাড়াতে পারবে না। অথচ প্রতিদিন ওদের বাড়িতে গেলে 3 ঘন্টার আগে আমার কাজই শেষ হয় না। এতগুলো ঘর মোছা, ঝাড়ু দেওয়া অনেক সময় লাগে। তার উপর আবার আমার থেকে তরকারি কাটিয়ে নেয়, সুযোগ পেলে মাছও কাটিয়ে নেয়। আজকে আবার দেখি কাপড় ভিজিয়ে রেখেছে। আমাকে বলল, খালা একটু ধুয়ে দিয়েন। আমি বলেছি, না মা, আমি পারবো না বাপু, তুমি আমাকে এক কাজের জন্য রেখেছো, আর একটা কাজেরই বেতন দাও, তাহলে প্রতিদিন এতগুলো বাড়তি কাজ আমার দ্বারাই কেন করিয়ে নাও বলো তো? এই কথা বলে আমি চলে এসেছি।
কি বলছো দাদি? নার্গিস আন্টি তো তাহলে খুবই খারাপ, তোমার দ্বারা এত খাটিয়ে নেয়। তুমি ওই বাড়ির কাজ ছেড়ে দিও দাদি, ওনারা কোনোদিনও ভালো হবে না। তুমি শুধু রাব্বি ভাইয়া আর ওমর ভাইয়াদের বাড়িতেই কাজ করো।
এমনিতেও আর বেশি কাজ করতে পারবো না রে বনু। এই দেখ, সারাদিন পানির কাজ করতে করতে হাতে আমার ঘা হয়ে গেছে রে, দেখ দেখ।
কই দেখি তো, হায় আল্লাহ, তোমার হাতের এ কি অবস্থা হয়েছে দাদি? চলো এখনই ডাক্তার আন্টির কাছে চলো। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। তুমি ভালো আছো?
জি খালা, আলহামদুলিল্লাহ।
এই তো মা, আল্লাহ তো সুস্থ রেখেছেন, কিন্তু মানুষের বাসায় কাজ করতে করতে হাতের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। এই দেখো মা, দেখো, আমার হাত দুটোতে এগুলো কি যেন উঠেছে। ফাতেমার মাকে হাত দেখিয়েছিলাম, উনি বলল বেশি পানির কাজ করা হয় বলে হাত এরকম সাদা হয়ে যায়। আর এই যে এগুলো ওঠে, দেখো দেখো।
হ্যাঁ খালা, ফাতেমার মা ভাবি ঠিকই বলেছে। আপনি যে তিন বাসায় কাজ করেন, এতে তো সারাক্ষণ সাবান দিয়ে বাসন মাজতে হয়, কাপড় ধুতে হয়, আবার ঘরও মুছেন। এভাবে সারাদিন পানির কাজ করলে হাতের অবস্থা এরকম তো হবেই। যে কোনো দুইটা বাসার কাজ বাদ দিয়ে দেন, তাহলে আপনার উপর চাপটা একটু কম পড়বে।
না না মা, 3 বাসায় কাজ করে মাত্র ৫,০০০ টাকা পাই। এখন যদি 2 বাসার কাজ বাদ দেই তাহলে হয়তো মাত্র ২,০০০ টাকা পাবো। মাত্র ২,০০০ টাকা দিয়ে কি আর দুজন মানুষের খাওয়া পড়ার খরচ চলে বলো তো? তাছাড়া নাতনিটা মাঝে মাঝে চকলেট, বিস্কুট, চানাচুর এগুলো খেতে চায়। নিজ হাত দিয়ে ছোট থেকে আমি ওকে মানুষ করলাম, কোনো কিছু চাইলে কলিজায় সয় না মা। সারাদিন মনে হয় মেয়েটাকে যে কিছু এনে দিলাম না, না জানি কার খাবার দেখে আবার চেয়ে থাকে। তাই সব সময় ঘরে 10-20 টাকা আমি ওর জন্য রেখে দিই মা। যদি এই কাজগুলো বাদ দেই তাহলে হয়তো বা নাতনিটাকে আর কিচ্ছু কিনে দিতে পারবো না।
আপনাকে তো আমি অনেকবার বলেছি, সত্যি আমার বড় ভাইয়ের কোনো বাচ্চা নেই, ওরা একটা বাচ্চা নেওয়ার জন্য খুঁজছে। আপনি সাদিয়াকে দিয়ে দেন, তাহলে ও ভালো খাবার খেতে পারবে, ভালো জায়গায় পড়াশোনা করতে পারবে, আর খুব ভালো থাকবে।
না মা, নিজের হাত দিয়ে মেয়েটাকে 8টা বছর থেকে মানুষ করলাম, সারাটাক্ষণ দাদি দাদি করে ডাকতে থাকে। ওর বাপ মা তো দুজন দুজনের মতোই থাকে, বাচ্চাটার খোঁজ আর কেউ নেয় না। এই বাচ্চাটার জীবনে শুধু আমিই আছি। এখন তো ও বড় হয়েছে, আমাকে ছাড়া কোনো কিছুই বোঝে না, আর ওকে ছাড়া আমিও থাকতে পারি না। এত বছর থেকে মানুষ করছি, একটা মায়া পড়ে গেছে গো মা। কিভাবে ওকে মানুষের বাসায় রেখে আসি বলো তো?
তাহলে এখন আপনি কি করতে চাচ্ছেন?
আমি আর 2টা মাস সবার বাসায় কাজ করব মা। 2 মাস পর ফাতেমার বাবার মাদ্রাসার কাজ শেষ হবে, তখন ফাতেমা ওর বাবার মাদ্রাসায় পড়বে, আর আমিও ফাতেমার সাথে সাদিয়াকে ওই মাদ্রাসায় পড়াবো। আব্দুল্লাহ আর আয়েশা বলেছে মাদ্রাসার কাজ শেষ হলে অনেক ম্যাডাম নিয়োগ দেবে, আর আমাকে সেখানে রান্নার কাজ করতে দেবে। তাহলে আমার নাতনিটাও মাদ্রাসায় পড়তে পারলো, আর আমিও মাদ্রাসায় রান্না করলাম, আর ওর সাথেই না হয় থেকে গেলাম। সাথে আবার 5000 করে বেতনও পাবো। বেতন যদি আমাকে নাও দিত তাহলেও আমার কোনো চিন্তা নেই, কারণ আমার থাকা খাওয়া, সাদিয়ার থাকা খাওয়া তো ওখানেই। তখন টাকা দিয়ে আর কি করব বলো? তবে এটা ভেবে শান্তি লাগে, অন্তত পক্ষে চোখের সামনে মেয়েটাকে সারাদিন দেখতে পারবো, একসাথে থাকতে পারবো।
আলহামদুলিল্লাহ, এ তো খুবই ভালো কথা খালা। আপনি তো খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন। যেহেতু আপনার বয়স হয়ে গেছে আর মেয়েটাও দিন দিন বড় হচ্ছে, তাই ওর জন্য মাদ্রাসায় থাকাটাই বেস্ট হবে। ওখানেও খুব নিরাপদেই থাকবে। মাদ্রাসা থেকে পাশ করে বের হলে ভালো ছেলে দেখে বিয়ে দিয়েন, তাহলে আপনার টেনশন শেষ। যাই হোক, এই নিন খালা, প্রতিদিন রাত্রে শোবার আগে এই মলমটা হাতে লাগিয়ে নেবেন। এক সপ্তাহের মধ্যেই হাতের অবস্থা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাহলে কত টাকা হলো মা?
আরে না না খালা, মলমের দাম খুব বেশি না। আপনার এই যে অবস্থা, আপনার থেকে আমি টাকা নেব ভাবলেন কিভাবে? এখন টাকা দিতে হবে না। আন্টি, আমার একটা সিভিট দেবেন? আমার না সিভিট খেতে খুব ভালো লাগে। নিশ্চয়ই মা, এই নাও, এখানে 2 পাতা সিভিট আছে, প্রতিদিন 2টার বেশি খেও না।
সিভিট পেয়ে সাদিয়া ভীষণ খুশি হয় আর তার দাদিকে নিয়ে বাড়িতে যায়। এভাবেই দিন কাটছিল। দেখতে দেখতে 2 মাস কেটে যায়। একদিন শহীদা ফাতেমাদের বাড়িতে ঘর মুছছিল, আর তখন
আরে খালা, আপনি এসেই ঘর ঝাড়ু দেওয়া মোছা শুরু করে দিয়েছেন। আজকে তো আপনাকে চাও দেইনি। যান খালা, হাত ধুয়ে এসে সোফায় বসেন, আপনার সাথে কথা আছে।
তুমি কি কথা ভাবছো মা, বলো তো?
এই নিন খালা, চা আর বিস্কুট। গতকালকে ফাতেমার বাবার মাদ্রাসা কমপ্লিট হয়েছে, পরশুদিন মাদ্রাসা চালু হবে। আর পরশুদিন থেকেই ফাতেমা আর সাদিয়া একসাথে মাদ্রাসায় যাবে। কালকের দিনটা আপনি রেস্টে থাকবেন কেমন? কারণ মাদ্রাসা চালু হলে তো সবার রান্না বান্না আপনাকেই করতে হবে, আপনার ওপর অনেক ধকল যাবে। তবে হ্যাঁ, আমি আপনাকে সাহায্য করার জন্য একজন মহিলাকে ডেকেছি, উনি আপনাকে সাহায্য করবেন। ওনার বেতন ধরেছি 3000 আর আপনার বেতন ধরেছি 5000। এতে আপনার কোনো আপত্তি নেই তো?
না না মা, আমার নাতনি ওখানে ফ্রিতে পড়বে, ফ্রিতে খাবে, আমিও সেখানে রান্নার কাজ করব, আবার তিন বেলা খাবারও খাবো। এতে তো আমাদের খাবার খরচাটা বেঁচে যাচ্ছে, এটাই তো আমার জন্য অনেক বড় পাওয়া। তাছাড়া তোমরা আমার জন্য যে এতটা ভেবেছো, এতে আমার খুব খুশি লাগছে মা। আমার নিজের আত্মীয় স্বজনও আমার জন্য এতটা ভাবেনি মা। আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া, অবশেষে আমি আমার নাতনিটাকে মাদ্রাসায় পড়াতে পারবো। আমার যে আজ মনের ইচ্ছা পূরণ হলো মা। আমি তোমাদের জন্য নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, দেখবে আব্দুল্লাহর মাদ্রাসা খুব ভালো চলবে। আর একদিন আব্দুল্লাহর মাদ্রাসায় ছাত্র ছাত্রী দিয়ে ভরে যাবে, কারণ তোমরা যে খুব ভালো মানুষ, এলাকার সবার দোয়া তোমাদের সাথে আছে। এভাবে শহীদা খুশি হয়ে আয়েশা ও তার পরিবারের জন্য দোয়া করছিল। সেদিন থেকে শহীদা মিলিদের বাড়ির কাজ বাদ দিয়ে দেয়। এতে করে মিলির মা বেশ বিপদে পড়ে যায়, কারণ তার বাড়িতে কেউই কাজ করতে চাইতো না। আর কেনই বা কাজ করতে চাইবে? সেই এলাকার সবাই জানে মিলি এবং তার মায়ের ব্যবহার একদমই ভালো না। কেউ কাজ করতে না আসায় মিলির মাকে বাড়ির সমস্ত কাজ করতে হচ্ছিল। ওরে বাপরে বাপ, যা পানির পিপাসা পেয়েছে, ঘর ঝাড়ু দিতে আমার অবস্থা একেবারে খারাপ হয়ে যাচ্ছে। এই গরমের মধ্যে এত কাজ করা যায় নাকি? হ্যাঁ, এতগুলো ঘর মুছতে গেলে তো কমপক্ষে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা সময় লেগেই যাবে। এবার আমি বুঝতে পারছি কেন সাদিয়ার দাদি টাকা বাড়িয়ে চেয়েছিল। আমার দ্বারা বাবা এসব ঘর ঝাড়ু দেওয়া মোছা একেবারে সম্ভব নয়। আমি কালকেই সাদিয়ার দাদিকে বলবো যে তাকে আমি 2000 টাকাই দেব, তবুও যেন সে আমার বাড়িতে কাজ করে দেয়। বাপরে বাপ, কোমরটা আমার লেগেই গেল।
সেটা তো আর কখনোই সম্ভব নয় মা, কারণ সাদিয়ার দাদি ফাতেমাদের মাদ্রাসায় রান্নার কাজ করবে, ওখানে খাবে দাবে আর ঘুমাবে। ফাতেমার বাবা মা সাদিয়াকে ফ্রিতে মাদ্রাসায় পড়াবে। তারা বলেছেন যতদিন না সাদিয়ার বিয়ে শাদী হচ্ছে ততদিন পর্যন্ত সব দায়িত্ব আব্দুল্লাহ আঙ্কেল আর আয়েশা আন্টির। তার উপর সাদিয়ার দাদির বেতন ধরেছে 5000 টাকা, বুঝতে পারছো? এত সুযোগ সুবিধা পাওয়ার পর কি আর আমাদের বাড়িতে উনি কাজ করতে আসবে? কখনোই আসবেন না। আর তাছাড়া তোমার ব্যবহার একদম ভালো না, তুমি মানুষকে দিয়ে বেশি বেশি কাজ করাও, এজন্যই তো আমাদের বাড়িতে কেউ কাজ করতেই আসে না। যাই হোক, আমি তোমাকে একটা কথা বলতে এসেছিলাম মা, আর সেটা হচ্ছে আমার সব বান্ধবীরা ফাতেমাদের মহিলা মাদ্রাসায় ভর্তি হয়েছে, আর আমার ক্লাসের সব ছেলেরাও ফাতেমাদের পুরুষ মাদ্রাসায় ভর্তি হয়েছে, বুঝেছো? এখন আমি একাই রয়ে গেলাম, তাই আমিও চাই ফাতেমাদের সাথে ওদের মাদ্রাসায় ভর্তি হতে। তুমি কি বলো?
আমি আর কি বলবো, হ্যাঁ? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কালকে তোর বাবা ভর্তি করিয়ে দেবে। এখন এখন তুই বাইরে যা, আমি কাজ করব।
সারা বছর মানুষের দ্বারা বেশি বেশি কাজ করিয়ে নিত, কখনো মানুষের কষ্টের কথা ভাবতোই না। আর যেই না আজকে নিজে একটু কাজ করতে ধরেছে, অমনি একদম চিল্লাচিল্লি করে বাড়ি মাথায় উঠিয়ে দিয়েছে। এখন আবার আমাকে বাইরে বের করে দিল। আমি এখন একা একা এখানে কি করব? আরে আরে, ওই তো সাদিয়া একা একা কিটকিট খেলছে। আমি চাই গিয়ে ওকে সরি বলে আসি। সেদিন ওকে ওভাবে মারধর করাটা আমার একদম উচিত হয়নি।
এরপর মিলি সাদিয়ার কাছে যায় আর তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। সাদিয়া খুশি হয়ে মিলিকে ক্ষমা করে দেয় এবং জড়িয়ে ধরে। এরপর থেকে তাদের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায় আর তারা তিন বান্ধবী একসাথে মাদ্রাসায় পড়তে শুরু করে এবং নিজেদের নফসকে বিশুদ্ধ করে নেয়। তো বন্ধুরা, গল্পটি থেকে আমরা কি শিখলাম? এটাই শিখলাম যে কখনো কাজের লোকের সাথে খারাপ ব্যবহার বা জুলুম করব না, কারণ আল্লাহ তাআলা জুলুমকারীকে একদমই পছন্দ করেন না। তিনি মাজলুমকে উত্তম প্রতিদান দেন এবং জুলুমকারীকে শাস্তি দেন, যেমনটা মিলির মাকে দিয়েছেন। তাই আমরা সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াবো এবং তাদের কাছ থেকে দোয়া নেব, কেননা জীবনে কখন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন তা আমরা কেউই জানি না। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর তোমরা কে কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।